দক্ষিণ কলকাতার আরও একটি পরিচিত রাস্তা মনোহর পুকুর রোড। এবার প্রশ্ন হচ্ছে, মনোহর কে আর পুকুরটাই বা কোথায়? মনোহর আসলে একজন ডাকাত এবং তার ব্যাপারে আরো তথ্য আপনি পাবেন যোগেন্দ্রনাথ গুপ্তর বাংলার ডাকাত ভলিউম টু এই বইটিতে। পলাশির যুদ্ধের পরে যখন বাংলায় খানিকটা অরাজক অবস্থা, তখন কলকাতার এই অংশে এই অংশ তখন জঙ্গল অফকোর্স, এখানে থাকতো মনোহর, ডাকাতি করত। জঙ্গলে একদিন সে একটি বাচ্চা ছেলেকে খুঁজে পায়, তার মাকে বাঘ আক্রমণ করে মেরে ফেলেছে। সেই ছেলেকে মনোহর অ্যাডপ্ট করে এবং তাকে মানুষ করতে গিয়ে তার নিজের মানসিক পরিবর্তন হয়, সে ডাকাতি ছেড়ে দেয়। মৃত্যুশয্যায় নিজের ছেলেকে মনোহর বলে যায় যে তার সারা জীবনের সঞ্চিত ধন সে কোথায় লুকিয়ে রেখেছে। সেই টাকা দিয়ে সে তার ছেলেকে বলে, সবার ব্যবহারের জন্য একটা পুকুর খুঁড়ে দিবি আর মায়ের একটা মন্দির তৈরি করে দিবি। সেই মনোহর ডাকাতের পুকুর থেকেই মনোহর পুকুর রোড। সেই পুকুরটা আজ অফকোর্স আর নেই, ভরাট হয়ে বাড়ি হয়ে গেছে। তবে মনোহর ডাকাতের ছেলে তৈরি কালী মন্দির আজও আছে। ডাকাত কালীর মন্দির আপনি আজও দেখতে পাবেন পূর্ণদাস রোডে। কলকাতার ব্যাপারে এরকম আরও অনেক তথ্য জানতে ফলো করুন Half Pant History on YouTube and Instagram.